জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখবো টক পালং। দেখুন বন্ধুরা, এমনি তো পালং শাক আমরা খাই, সচরাচর সবাই চিনি জানি, কিন্তু টক পালংটা কিন্তু অনেকেই চেনে না, অনেকেই জানে না এবং অনেকে খায়ও না। তো এখানে দেখুন, এই যে টক পালং আমি কিন্তু সুন্দর করে কেটে বেছে রেখেছি। আমি আপনাদের দেখানোর জন্য এই যে দুটো শাক রেখেছি। দেখুন টক পালং একদম ডাঁটার একদম কচি, পুরো একদম পালং শাকের মতনই, কিন্তু এর একটু অন্যরকম। এর ডগা থেকে শুরু করে এই যে ডাঁটা সব খাওয়া যায়, একটাও ডাঁটা কিছু ফেলানো যায় না। টক, ভীষণ টক, তাই এর নাম টক পালং। তো এটাকে আমি কেটে বেছে রেখেছি। এই যে একদম দেখুন তরতাজা বানিয়ে নিয়ে আসছে, আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি জল ঝারিয়ে। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আগে আমি মাছ ভাজা করে নিয়েছি। তো এখানে আমি সর্ষে দিয়ে দেবো ফোড়ন। এই টক পালন কিন্তু সর্ষে ফোড়ন দিতে হয়। তেল গরম হয়েছে, আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষে দেখুন লাল হয়েছে, আমি দিয়ে দেবো এই যে শাকগুলো সব। এবার নেড়ে চেড়ে নেবো। শাক কিন্তু ঢাকা লাগে না, একদম ডাঁটা সহ দিয়ে দিই, কিন্তু একটু গলে যাবে সুন্দর। এবার নেড়ে চেড়ে আমি লবণ হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, দিয়ে নেড়ে চেড়ে দেখুন একদম কমে আসছে। কমতে কমতে একদম শুকিয়ে যাবে, একটু হয়ে যাবে টক পালনটা। এই দেখুন আমি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, এর ভিতরে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা জল বেরিয়ে গেছে, কিন্তু আমি একটু ঢেকে দেবো। ডাঁটাগুলো যদি সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায় তাহলে তাড়াতাড়ি জলটা টানানো যাবে, তাই আমি একটু ঢেকে দিচ্ছি। এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট। এই যে আমি এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এই যে জল বেরিয়েছে দেখুন, গলে একদম দেখুন কাদা কাদা হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে। এই যে যে সেদ্ধ হয়ে এই যে জল বেরিয়েছে, এই জলটা কিন্তু পুরো টানাতে হবে, একদম শুকিয়ে ফেলতে হবে টক পালং, তবে কিন্তু স্বাদ লাগবে, নয়তোবা কিন্তু একটু ভালো লাগবে না এই টক পালং। আমি এই টক পালনে একটা জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে এই দেখুন মাছ। আমি এই মাছটা বেছে আমি দিয়ে দেবো। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আপনারা তেলাপিয়া মাছ হোক যে কোনো মাছ দিতে পারেন। এই মাছটাকে সুন্দরভাবে কিন্তু এবার বাছবো, একদম সুন্দরভাবে কাটা রাখা যাবে না। এই মাছটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এই মাছটা বেছে আমি ওই টক পালনের ভিতর দিয়ে দেবো। খেতে খুব সুন্দর লাগবে এবং খুব স্বাদ হয় মাছ দিলে। চিংড়ি মাছ দিয়ে আপনারা খেতে পারেন। তো মাছ দিয়ে আমি মাছ দিয়ে দেবো, মাছটাকে বেছে দিয়ে দেবো। দেখুন এই যে আমি কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, মাছটা দেখুন কি সুন্দর। মাছটা দেখুন বাছা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি মাছটা।
দিয়ে নেড়ে চেড়ে নেবো সুন্দরভাবে এভাবে। দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখেছেন কত পালং শাক ছিল, টক পালং একদম কমে গিয়ে একটু হয়ে গেছে। আর কি সুন্দর শুকনো শুকনো, সেই জল জলে ভাবটা একদম কেটে গেছে, দেখেছেন? এভাবে কিন্তু আপনারা শুকনো করে কিন্তু টক পালংটা রান্না করবেন। আর এই টক পালং এই সিজনে, এই শীতের সময় একবারই পাওয়া যায়, আর কিন্তু পাওয়া যায় না। অন্য সবজি যেমন সারা বছর পাওয়া যায়, স্টোরে রাখে, কিন্তু টক পালংটা সিজনেই পাওয়া যায়। তাই এই সিজনেই আপনারা কিন্তু এভাবে চিংড়ি মাছ বা কোনো মাছ দিয়ে রান্না করে এভাবে খেয়ে দেখবেন। কাটা ফেলে মাছ দেবেন, মাছ দিলে চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছটা দিয়ে দিলে হয়ে যাবে। এভাবে কিন্তু রান্না করে অতি অবশ্যই টক পালং রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগে। ভীষণ ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি এই টক পালং দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারি, আমার এত প্রিয় টক পালং। আমার তো জিভে এখনই নাড়া চলে আসে। যাই হোক, দেখুন বন্ধুরা, আমার টক পালং রান্না হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।